Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই মাছগুলি আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তো এই মাছগুলি পেয়ে ও বেশ খুশি হয়ে নিয়ে এসেছে। তো আমি এসে এগুলো বেশ বড় সাইজের ছিল, কাটতে কোনো অসুবিধা হয়নি। আমার ভীষণ ভালো লাগে এই মাছগুলি খেতে। তা কার কার ভালো লাগে এই মাছগুলি খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এদিক দিয়ে আমার বড় মেয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো ওর জন্য টিফিন করেছি সকালবেলা, আর রান্না বান্না করেছি বলতে সবজি করেছি আর ভাত করে ওকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো এইদিকে আমার হাজব্যান্ডও চলে গেছে অফিসে, তাই আমি একা এখানে, আর ছোটো মেয়েকে ঘুম লাগিয়ে দিয়েছি। তো ঘুম কতক্ষণ ঘুমাবে বলতে পারছি না বন্ধুরা, তো উঠে যাবে তাড়াতাড়ি, তাই আমি তাড়াতাড়ি করে মাছগুলি কেটে নেব। ও ওঠার পরে তো মাছ কাটতে পারবো না। দেখুন বন্ধুরা, এদিকে মোটামুটি আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি আর ক্যামেরাটা আমি একটু দূরে বসিয়েছি, তাই দেখা যাচ্ছে না আমি মাছগুলো কাটছি। মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি। আর বলেছিলাম না বন্ধুরা ও উঠে যাবে, এই দেখুন বন্ধুরা মাছ কাটা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে ও উঠে গেছে। তো যাই হোক, মাছটা আমি কেটে নিয়েছি, এখন নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি বন্ধুরা। আর এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে বন্ধুরা, তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো বন্ধুরা। তো আমি রান্না করি মাস্টার অয়েল তেল দিয়ে। তো বন্ধুরা আমি তেল দিচ্ছি, এই দেখুন। আর এই দুটো পুটু দিলাম। প্রথমে যদি দু চারটা মাছ ভেজে নেই, তারপরে মাছগুলো বাছতে খুব সুবিধা হয়, এই জন্য আমি প্রথমে দু চারটা মাছ ভেজে নেই প্রত্যেক দিন এইভাবেই। আর এই দেখুন বন্ধুরা, মোটামুটি আমার মাছ ভাজা হয়ে গেছে, আর বাকি মাছগুলো পরে ভেজে নেব। কি সুন্দর একটু লালচি কালার এসেছে না বন্ধুরা। আর এই দেখুন বাকি মাছগুলো এখন দিয়েছি। এখন মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। গুড়িয়া সোনা আবার ডিস্টার্ব করছে, কুলে নিয়ে নিয়েছি ওকে। আর এদিকে সবজি কেটে রেখেছিলাম, কাঁচকলা আর ঝিঙ্গা, এগুলি দিয়ে আমি রান্না করবো বন্ধুরা। তো আমি অল্প তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি তেল অতটা বেশি দিই না, কিন্তু বলি দেই না, কিন্তু দিয়ে দিই, হাত থেকে পড়ে যায়। আমি পেঁয়াজ দেবো এটার মধ্যে, পেঁয়াজগুলি ভেজে নেবো, একটু হালকা লালচে কালার আসবে, তারপরে আমি সবজিগুলি দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা আমার এখন রান্না বান্নাগুলো খুব তাড়াতাড়ি করে করতে হয়, কেন যে সময় পাই এই সময়ের মধ্যে রান্না করতে হয়। মেয়ে আবার কান্না শুরু করে দেবে। আর এই দেখুন পেঁয়াজগুলো একটু লালচি কালার এসেছে, তাই আমি সবজিটা সেরে দেবো। এইদিকে কড়াইয়ের মধ্যে যে আমি ছেড়ে দিয়েছি কাঁচকলা আর ঝিঙ্গা দিয়ে রান্না করেছি। এই মাছগুলো কিন্তু খেতে বেশ ভালো, এই সবজি দিয়ে রান্না করলে আমার ভালো লাগে খেতে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। মশলাগুলি রেখেছি হলুদ, জিরা, লঙ্কা গুঁড়ো। আমি বেশ মশলা দেই না, অল্প অল্প মশলা দিয়ে রান্না করি দেখুন কোনো বন্ধুরা। তো আমি বলে ভালো কষিয়ে কষিয়ে নেব, কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আবার এদিকে লবণও দিয়ে দিচ্ছি আমি একসঙ্গে, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আর ভালো করে সবজিটা কষানো হওয়ার জন্য আমি একটু নাড়াচাড়া করে ডেকে দেবো। তো বন্ধুরা আমি এখন ডেকে দেবো। আমার নাড়াচাড়া করে নিয়েছি, এটা কালারটা খুব সুন্দর এসেছে না বন্ধুরা? অল্প মশলায় তো কালারটা খুব সুন্দর এসেছে। তখন দেখুন বন্ধুরা ডাকনা সরিয়ে আমি দেখছি সবজিগুলো হয়ে গেছে কি না। তো যাই হোক সবজিগুলো একটু হয়ে গেছে। আর ঝিঙ্গা তো তাই অনেকটা ছিল, কিন্তু দেখো সিদ্ধ হওয়ার পরে কমে গেছে। তো মানে এইভাবেই আমি রান্না করি সবজি দিয়ে মাছগুলি, এই মাছগুলো। তো বন্ধুরা কে কে রান্না করো এইভাবে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে।
আর এখন হয়ে গেছে বন্ধুরা, আমি একটু অল্প জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, একটু ফুটার জন্য জল সিদ্ধ হয়ে গেছে যেহেতু আমি একটু জল দিয়েছি। তো এখন মাছগুলি ছেড়ে দেবো ডাকনা সরিয়ে। বন্ধুরা দেখুন কি সুন্দর ফুটিয়ে উঠেছে সবজি জল। আর এখন আমি মাছ ছেড়ে দিচ্ছি বন্ধুরা। তো মাছ ছেড়ে আমি একটু সময় নাড়াচাড়া করে ডেকে রাখবো। এই দেখুন বন্ধুরা, তো মাছ আমি এইভাবে রান্না করি, আলাদা কিছুভাবে রান্না করছি না আজকে। আর এটা তাড়াতাড়ি করলে সবজিটাও খাওয়া হলো, সবটাই হলো, সব এই জন্য আমি এইভাবে রান্না করি। এই দেখুন বন্ধুরা, তো গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি আমি এখন। আর এখন একটু সময় ঢাকা সরিয়ে দেখব হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটু স্পেশাল জিনিস যেটা দেওয়ার সেটা দেবো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি। সেটা কি, লেবু পাতা দেবো এটার মধ্যে আমি বন্ধুরা। দেখুন একটু এখন আবার ঢাকা দিয়ে দিয়েছি একটু সময়ের জন্য। লেবু পাতাগুলি আমি এনেছিলাম, 4টা লেবু পাতা এনেছি, খুব সুন্দর গন্ধরাজ লেবুর পাতা, এই জন্য খুব সুন্দর সেন্ট আসে। এইটা আমি এখন বন্ধ করে গ্যাস ফ্লেম অফ করে তারপরে আমি দেবো এটার উপরে দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ আসে আর খেতে বেশ ভালো লাগে। আর আমার বড় খেতে খুব ভালোবাসে, আমিও বেশ ভালোবাসি, আমার মেয়েরাও ভালোবাসে। তো যাই হোক, এগুলি খেতে বেশ ভালো লাগে বন্ধুরা। Tata, bye bye. আজকে ব্লগ ভিডিও দেখার জন্য অসংখ্য।